হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে কিছু কি করছি না করছি কিছু সেরকম কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একজনকে দেখাচ্ছি, এইটুকু একটা মানুষ, সে যে কি পরিমাণ মানুষকে জ্বালাতে পারে সেটা এই মহান ব্যক্তিকে না দেখলে কেউ বুঝবে না। দেখতে এইটুকু, কিন্তু পুরো বাড়ির লোক তার পিছনে পাগল হয়ে যাচ্ছে ঘুরে ঘুরে। এই যে এইখানে উনি, এই যে হ্যালো ম্যাডাম, কি করছেন? কি করছেন আপনি? আপনি আমার সিঁদুরটা কেন নিয়েছেন বলুন? নেমেছো তো, আবার কোথায় নামবে? আমার সিঁদুর কেন নিয়েছো তুমি? রেখে আসো, যাও রেখে আসো। সারা জায়গায় ম্যাডামের খেলনা, এখানে জুতো, সব জায়গায় খাটের মধ্যে পুরো খেলনা ছড়িয়ে আছে, ঘর টেবিলে খেলনা। এই যে শুনছো, শুনতে পাচ্ছ? হ্যাঁ, অত্যাচারটা দেখো একবার, টুলের মধ্যে সিঁদুর ঢুকিয়ে দিচ্ছে। ভেঙে যাবে তো, সিঁদুরটা তো ভেঙে যাবে। আমি চলে গেলাম ঘুরতে, টাটা বাই বাই, টাটা, চলে গেলাম আমি, টাটা বাই। বলো বাই বলে দাও, বাই বলে দাও। কি হলো? এই যেখানে এখন খেলনায় ব্যস্ত, খেলায়। তুমি কি খাবে রাতে একটু বলে দাও তো, রাতে কি খাবে? এই যে শুনছো, তুমি রাতে কি খাবে? কি খাবে রাতে? লেগেছে লেগেছে লেগেছে, শার্ট শার্ট করে দাও, আয় আয় করে শার্ট শার্ট করে দাও। ও লেগেছে, ব্যথা ব্যথা লেগেছে।
ও ওর দুষ্টুমিগুলো করতে থাক, আমিও আমার কাজগুলো সেরে নিই, তোমরাও দেখতে থাকো।
আরাত্রিকার জন্য রাতের খাবার বানাচ্ছি। আর আরাত্রিকা, আমি রান্না করে যাচ্ছি, ও আবার পিছন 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 ঘুরছে। আসলে বাড়িতে কেউ নেই, বাড়িতে ওর ঠাম্মি থাকলে ঠাম্মির সাথে সারাক্ষণ থাকে, তো কেউ নেই বলে এখন আমাকে ছাড়ছে না। তো এবারে রান্নাঘর থেকে মশলার ডাব্বা নিয়ে এসছে, নিয়ে এসে আমার ড্রেসিং টেবিলের মধ্যে কাচের মধ্যে দুম দুম করে মারছে, মানে পাগল করে দিচ্ছে একটা মানুষ। এই যে আমি তোমার খাবার বানাবো না তোমার দুষ্টুমি দেখবো বলো? আমি দেখাচ্ছি, তোমরা মিররে দেখতে পাবে। বসে বসে মশলার একটা ডাব্বা নিয়ে এরম এরম করে ঠুকছে, বাই চান্স যদি খুলে যায় ওর মশলা তো পড়বেই, ওর চোখ জ্বালা করবে, ওর হাত মুখ সব মানে মাখামাখি হবে, তার সাথে আমার আরো কাজ বাড়াবে। দেখো, আর বলছে ভালোবাসা, হঠাৎ করে বলে উঠলো ভালোবাসা। এই যে, এই যে শুনছো, কি করেছো ওখানে তুমি? কি করেছো?
কখন এখানে টয়লেট করে রেখে দিয়েছে আমি জানি না, এসে এখানটা ইস মশলা, এই দেখ যেটা ভয় পাচ্ছিলাম খুলে দিলি। এই যে এখানে মশলা একটু ফেলেও দিল। এটা কি তোমার কাজের জিনিস? তোমার কাজের জিনিস এটা? জ্বালা করবে, জ্বালা করবে কিন্তু। আমি তোমার খাবার বানাতে যাচ্ছি, আসবে না তুমি, একদম আসবে না কিন্তু। ধরে না, ওটা হাত জ্বালা করবে। এটা আমি পরিষ্কার করিনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো আজকে রাতের খাবার আমি বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। ওকে আমি বেসিক্যালি রাত্রিবেলা একটুখানি খিচুড়ির মতোই করে দিই, ওটাও খেতে ভালোবাসে, খেয়ে নেয়। আমার ভারী খাবারই দিয়ে সেরেলাকটা ঠিক পছন্দ করে না, ও খায় না সেরেলাক, ও ভাত এইসবই পছন্দ করে, তো এটাই খায়। তো এখন বাজে প্রায় 8:45, ওকে আমি 9:30 10টার মধ্যে খাইয়ে দিই। তো তোমাদের আমি এরকম বড় ব্লগ করি না, তো এর জন্য ক্যামেরার ইয়েটাও আমার একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, করতে করতে ঠিক হয়ে যাবে। তো আজ থেকে ইচ্ছা হলো যে এরকম একটু ব্লগ করি, আসলে টাইম পাই না, মেয়ের পিছনে অনেকটা সময় চলে যায়, ওকে নিয়ে আর পারি না করতে। তো চেষ্টা করব এবার একটু ছোট ছোট করে এরকম একটু বড় একটু ছোট এরকম ব্লগ দেওয়ার। তোমরা অবশ্যই পাশে থেকো, দেখো ব্লগগুলো। তো তোমরা দেখো ভিডিও, কিন্তু আমার অনেক সময় ভিডিও ছাড়া হয় না। তো বেসিক্যালি সময় হয়ে ওঠে না, একটু ল্যাদখোরও আছি,
अरे कहना क्या चाहते हो?
এর জন্য আরও হয় না। কিন্তু চেষ্টা করবো এবার থেকে পার ডে ভিডিও দেওয়ার। এরকম ভিডিও তোমরা যদি পছন্দ করো তো অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার আরাত্রিকার পাশে থেকো, দেখো ছোট ছোট দুষ্টুমিগুলো, বা দেখো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ফলো করো। এই ভিডিওটা ইউটিউবে দেবো আমি, ইউটিউবের লিঙ্কও দিয়ে দেবো আমার ফেসবুক প্রোফাইলেই, আমার পেজে দেওয়া নেই লিঙ্কটা, তো দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো আর পারলে পেজটা ফলো করো। Tata, good night.